Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে একদম ভিন্ন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। তো এই কতগুলা জামা আপনাদের সাথে শেয়ার করব। এগুলা হচ্ছে আপনাদের ভাইয়া দেশ থেকে নিয়ে এসেছিল। আর এই জামাগুলো আমি নিজেও এতদিন দেখিনি। তো দুটো জামা হচ্ছে ও আপনাদের ভাইয়া আমাকে সারপ্রাইজ হিসেবে না বলে এনেছে। আর যেটা পরা দেখছেন ওটা হচ্ছে আমার বোনে দিয়েছে। আর এই ড্রেসটাই মূলত অরেঞ্জ ড্রেসটাই মূলত হচ্ছে ভাইরাল ড্রেস, বিশেষ করে কারিনা পরেছিল। তো as like same to same না হলেও কিছু একটা তো এটার মধ্যে আছে যেটা বাংলাদেশে ভাইরাল ড্রেস হিসেবে পরিচিত। কে কে জানেন কিন্তু জানি না, আসলে আমিও ব্যাপারটা জানতাম না। এটা হচ্ছে আমার ভঞ্জি সোহা বলেছে এটা একটা ভাইরাল ড্রেস।
আর আমি যেটা পরে দেখাচ্ছি ওটা হচ্ছে আগানুরের ড্রেস। আর আমি ড্রেসের প্রাইস আর ইয়াটা ডিটেলসটা লাস্টের দিকে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন যদি জানতে ইচ্ছে হয়। আর আজকে আমার ভিডিওটা একদম ডিফারেন্ট, মনে হচ্ছিল কিছু এরকম একটা ডিফারেন্ট কিছু করি, সবসময় একঘেয়েমি ভাল লাগে না।
আর এখানে সালোয়ারও আছে স্টিচ করা, তো সাইজ অনুযায়ী এনেছিল, আমার সাইজ অনুযায়ী। তো এগুলা স্টিচ করা, সেলানো আর কি। যেহেতু এখানে সেলানোটা খুব একটা সুবিধা না, আমি এখানে এখনো পর্যন্ত কোনো সালোয়ার কামিজ সেলাইনি। তো আপনারা জানাবেন কোনটা ড্রেস সুন্দর হয়েছে। আর এটাতে হচ্ছে অনেক সিকোয়েন্সের কাজও করা আছে, অনেক কমফোর্টেবল। আমি এরকম একটা ড্রেস দেশে থাকতে পরেছিলাম।
আর এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, অনেক সফট ড্রেসটা, কোয়ালিটি অনেক ভালো। তো এগুলা হচ্ছে ওয়াসিস থেকে নেওয়া।
যদিও আগানুরের ড্রেস আমার এখনও পরা হয়নি। ভিডিওর এই পর্যায়ে যারা এসছেন লাইক দিয়ে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে এনাদার ড্রেস, আর এটা হচ্ছে হায়াতের ড্রেস। তো মনে হচ্ছে যেন আমি হচ্ছি অনলাইনে কাপড়ের বিজনেস করতেছি, আপনাদেরকে কাপড় দেখাচ্ছি। আমার ভিডিও এডিট করার সময় এমনই মনে হচ্ছিল। তো হয়তো এটা কোনো ব্যাপার না, মেয়েদের জন্য এটা করে থাকে। আর এই ধরনের ভিডিও আমার জন্য প্রথম।
তাই আমি এটা এক্সপেরিয়েন্স করলাম কীরকম লাগে। তো আপনারা জানাবেন কেমনটা হয়েছে আজকের ভিডিওটা। তো আমার সবচেয়ে সুন্দর লেগেছে হচ্ছে এই ড্রেসটা। এটার পেস্ট কালারের, পেস্তা কালার মনে হয় এটা। আসলে ড্রেসগুলো আমি আজকেই দেখতেছি, এগুলো আমি ভাঁজ পর্যন্ত খুলিনি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি আর খুলতেছি। তো যখন ড্রেসগুলো এনেছিল আমি ওরকমই রেখে দিয়েছি, আমি প্যাকেটও খুলিনি। আজকেই দেখলাম ড্রেসগুলো, আপনাদের সাথে সাথে আমিও দেখলাম। তো এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। এটার সিকোয়েন্সের কাজগুলা, কালারটা, তারপরে খুবই মিষ্টি ছিল কালারটা, আর আমার মানে সাইজে একদম পারফেক্ট হয়েছে। এটার আবার ওড়নাটা কিন্তু অর্গানজা, আর প্রথমে যেটা aghanoor দেখিয়েছিলাম ওটা হচ্ছে একদম কটন, পিওর কটনের একদম সফট কটনটা। তো ওটা একটা কমফোর্টেবল। আর এটার ওড়নাটা হচ্ছে যারা ক্যারি করতে পারেন আর কি অর্গানজার মধ্যে। তো আমি তো আমার অর্গানজা ভালো লাগে, আমি পরেছি, তাই আমার এটা একটু পছন্দ হয়েছে। তো এদিকে যেদিকে কাটা আছে এদিকেও সিকোয়েন্সের কাজ করা আছে, আবার এটার সালোয়ারও আছে, সালোয়ারও একটু হালকা ডিজাইন আছে। আর গলাটা তো দেখিয়েছি, এটাও একটু ডিজাইন করা আছে। আর এই যে হচ্ছে সেই ভাইরাল ড্রেস যেটা হচ্ছে কারিনা পরেছিল, আর এটা এখন আমার, আমিও এখন কারিনার মতো হচ্ছে ড্রেসটা পরে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি কারিনা না বা কারিনার ড্রেসটার মতো হুবহু না, তো তবে একটু কারিনার ভাব নিলাম আর কি। তো জানাবেন আপনাদের কাছে কোন ড্রেসটা সবচাইতে বেশি সুন্দর লেগেছে আর আমাকে কোনটা বেশি মানিয়েছে, আর কমেন্ট করে জানিয়ে দিতে পারেন কোনটা আমাকে বেশি ভালো লাগছে আর কোনটা পচা লাগছে, বা আপনাদের মতামত তা জানিয়ে দিতে পারেন। তো এই যে আমি ডিটেলসে একটু দেখিয়ে দিচ্ছি আবারও। তো এই যে দেখুন ড্রেস, আপনাদের কাছে তো অনেক সুন্দর সুন্দর হয়তো গর্জিয়াস ড্রেস আছে, কিন্তু এটা হচ্ছে একটা সারপ্রাইজ। যখন হাজব্যান্ড মানে কিছু একটা সারপ্রাইজ দেয় সেটা হচ্ছে অল্প দামের হলেও বা যতটুকু হয় যেরকমই হয় সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই যে এটা হচ্ছে হায়াতের ড্রেস, এগুলা হচ্ছে আমাদের মূলত চট্টগ্রামের মিমি সুপার মার্কেটের সামনে যেটা ওয়াসিস আছে ওটা থেকে নিয়েছিল। তো এই যে এখানে হচ্ছে প্রাইসটা লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আসলে এখানে খুব একটা মানে এখানে গর্জিয়াস কাপড় পরা যায় না, আর দেশে থাকলে হলে গর্জিয়াস কাপড় পরা যায়। মূলত আপন মানুষের বিয়েতে কোনো প্রোগ্রামে পরা যায়, ভাই বোন দেবর ননদ ওরকম হলে হচ্ছে আমরা একটু গর্জিয়াস লুক নিই। আর সাধারণত অন্য পার্টিতে কারো দূরসম্পর্কের রিলেটিভের আত্মীয় গেলে খুব একটা এরকম গর্জিয়াস সাজা হয় না। আর এখানে তো এরকম একদমই হয় না, আমি তো এখানে কোথাও যাই না, এখানে খুব একটা বিয়ে শাদী হয় না। আবার যখন এসেছিলাম তখন একটা বিয়ে খেয়েছিলাম, ওটার ভিডিও কিন্তু আমার এখানে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিয়েটা ছিল হচ্ছে সিলেটি কোনো এক পরিবারের বিয়ে, ওটা হচ্ছে সোহার ফ্রেন্ড ছিল। তো ওটা খেয়েছিলাম, ওটাতে কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। তখন আমি নতুন নতুন আচ্ছা ভিডিও করতেছিলাম, মেক করতেছিলাম এই আর কি, মানে চ্যানেলের জন্য। ভিডিও তো আমি আগেই করতাম, আমার খুবই শখের ছিল ছবি তোলা, ভিডিও করা, এইগুলা তো আমি আগে থেকে করতাম। কিন্তু ব্লগিংয়ে এসেছি হচ্ছে এই তো এক বছর হয়ে গেল আমার ব্লগিং লাইফ। তো এই যে আগানোটা দেখিয়ে দিলাম। আমার আপুদের তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে মাশাআল্লাহ, অনেক কালেকশন আছে। তো আমারটা একটু দেখিয়ে দিলাম আর কি। চাইছি নতুন একটা ডিফারেন্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।